আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়ার বরকতে আমি ভালো আছি ইনশাল্লাহ। তোমাদের আজকের পর্বে তোমাদের জন্য রয়েছে ইলেকট্রন আসক্তি। গতদিন আমরা আলোচনা করেছিলাম আয়নীকরণ শক্তি এবং ব্যতিক্রম আয়নিক শক্তি, তাই না? এখন আমরা আলোচনা করবো আজকে ইলেকট্রন আসক্তি। আসলে ইলেকট্রন আসক্তিটা কি? গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মূল পরমাণুতে এক মূল ইলেকট্রন যোগ করে একক ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয়, আয়নীকরণ শক্তি বেলা যে শক্তি প্রয়োজন হয়, আর এখানে হইল শক্তি নির্গত হবে। আয়নীকরণ শক্তি বেলা ইলেকট্রন অপসারণ করতে যে শক্তির প্রয়োজন হয়, আর ইলেকট্রন আসক্তি বেলা ইলেকট্রন গ্রহণ করে একক ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয়, কিছুটা ভিন্ন, তাই না? এই ভিন্নতাটা আমরা খেয়াল রাখবো, তাহলে সংজ্ঞাটা লিখতে ভুল হবে না। আমরা লিখি ইলেকট্রন আসক্তি কি? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তি গ্যাসীয় অবস্থায় আমরা লিখি, গ্যাসীয় অবস্থায় কোন মৌলের এক মূল পরমাণুতে এক মূল পরমাণুতে এক মোল ওয়ান মোল পরমাণুতে ওয়ান মোল ইলেকট্রন যোগ করে একক ঋণাত্মক আয়ন, একক ঋণাত্মক আয়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে বলতে হবে একক ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয়, যে শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে।
আমরা ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা লিখছি, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন যোগ করে একক ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। আমরা বলছি গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন যোগ করে একক ঋণাত্মক আয়ন একক ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। সেই যে ইলেকট্রন আসক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম, ইলেকট্রন আসক্তি যেমন আয়নীকরণ শক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম, ঠিক তদ্রূপভাবে ইলেকট্রন আসক্তি আরেকটি পর্যাবৃত্ত ধর্ম। কারণ একই পর্যায়ে বাম হইতে ডানে ইলেকট্রন আসক্তি বাড়তে থাকে, পর্যায়ক্রমিকভাবে বাড়তে থাকে। আবার একই গ্রুপে মৌলসমূহের ইলেকট্রন আসক্তি পর্যায়ক্রমে কমতে থাকে, তাই না? সেইগুলো আমরা কিভাবে ইলেকট্রন আসক্তি পর্যায়ে বাম হইতে ডানে বাড়তে থাকে, কিভাবে কোনো গ্রুপে ইলেকট্রন আসক্তি উপরে থেকে নিচে ক্রমান্বয়ে কমতে থাকে, সেটা আমরা এখন ব্যাখ্যা করব। একই পর্যায়ে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একই পর্যায়ে বাম হইতে ডানে মৌলসমূহের ইলেকট্রন আসক্তি ক্রমান্বয়ে বাড়ে, ক্রমান্বয়ে বাড়ে। এটা কিভাবে হয়? বাড়ে। আমি বলছি যে কোনো একটা পর্যায়ে, মনে করো আমি নিলাম, মনে করো তৃতীয় পর্যায়ে কয়টি মৌল আছে? আটটি মৌল। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আমরা জানি আটটি করে মৌল আছে। তৃতীয় পর্যায়ে কে কে আছে? প্রথম হইলে সোডিয়াম এগারো, তারপর হইল ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দ, ফসফরাস পনেরো, সালফার ষোলো, আর্গন আঠারো। এই যে তৃতীয় পর্যায়ে যে আটটি মৌল আমরা একটু লক্ষ্য করব, তাদের পর্যায়ক্রমে ইলেকট্রন আসক্তি কিভাবে বাড়তেছে। সোডিয়াম এগারো, দুই আট এক, ম্যাগনেসিয়াম হলো বারো, দুই আট দুই, দুই আট, অ্যালুমিনিয়াম তিন, সিলিকনের দুই আট চার, ফসফরাসের, সালফারের, ক্লোরিনের, আর্গনের। এই যে কেন বাড়তেছে, আমরা লক্ষ্য করি যে তাদের পারমাণবিক আকার কিন্তু বাম হইতে ডানে ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে। হ্রাস পাওয়ার কি কারণ? একটা করে ইলেকট্রন যুক্ত হচ্ছে, কিন্তু কোনো ইলেকট্রন স্তর কিন্তু এখানে বাড়তেছে না। এই ধর এখানে তিনটা, প্রত্যেকটা কিন্তু তিনটা করে ইলেকট্রন স্তর আছে এবং একটা করে ইলেকট্রন যুক্ত হচ্ছে। এখানে এক, এখানে দুই, এখানে তিন, সিলিকনের চার, ফসফরাসের পাঁচ, শেষ কক্ষপথে সালফারের ছয়, ক্লোরিনের সাত এবং আর্গনের আট আট। এই অবস্থা তাদের পারমাণবিক আকার ক্রমান্বয়ে হ্রাস পাবে, কারণ এটা সর্বশেষ প্রধান শক্তি স্তর এবং নিউক্লিয়াসের যে আকর্ষণ, এটা আকর্ষণটা একটু বেশি বেশি হওয়ার জন্য এটা পারমাণবিক আকার সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়ামের কম, ম্যাগনেসিয়ামের তুলনা আবার ম্যাগনেসিয়ামের শেষ প্রধান শক্তি স্তর হলো সর্বশেষ কক্ষপথ হলো দুইটা, অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ হলো তিনটা। তাহলে তার আকর্ষণ থেকে অ্যালুমিনিয়ামের আকর্ষণ আরো বেশি। নিউক্লিয়াস এবং বাইরে ইলেকট্রন, অর্থাৎ প্রোটন এবং বাইরে ইলেকট্রনের প্রতি আকর্ষণ ম্যাগনেসিয়ামের তুলনায় অ্যালুমিনিয়ামের বেশি, অ্যালুমিনিয়ামের তুলনা সিলিকনের আরো বেশি, কারণ সিলিকনের আছে চারটা, অ্যালুমিনিয়াম আছে তিনটা। তিনটা যে আকর্ষণ, ভিতরে বাইরে প্রোটন এবং ইলেকট্রন, প্রোটন এবং ইলেকট্রন তো সমান, তো এখানে প্রোটন যত সর্ব মানে বয়স্ক মানে কক্ষপথে ইলেকট্রন যেমন তিনটা আছে, ভেতরে কিন্তু প্রোটনও তিনটা আছে নিউক্লিয়াসের মধ্যে। ফলে এখানে আকর্ষণটা এই ম্যাগনেসিয়ামের তুলনা অ্যালুমিনিয়াম বাড়তেছে, অ্যালুমিনিয়ামের তুলনা সিলিকন আরো বাড়তেছে, সিলিকনের তুলনা ফসফরাস আরো বাড়ে, ফসফরাসের তুলনা সালফার আরো বেশি এবং ক্লোরিন আরো বেশি এবং আর্গন আরো বেশি। ফলে দেখা গেছে যে তাদের পারমাণবিক আকারটা এই সোডিয়ামের যত ম্যাগনেসিয়ামের তার থেকে কম, অ্যালুমিনিয়াম তার থেকে এবার হ্রাস পাইতে পাইতে ক্রমান্বয়ে সবচেয়ে ছোট হইল আর্গনে, তাই না? এই যে পারমাণবিক আকার হ্রাস পাচ্ছে, হ্রাস পাওয়া অবস্থায় কিন্তু ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বাড়ে। যতই আকর্ষণ বাড়ে ততই ইলেকট্রন গ্রহণ করা প্রবণতা বাড়ে। এই জন্য বাম হইতে ডানে ইলেকট্রন আসক্তি ও বাড়ে। যেহেতু পারমাণবিক আকার হ্রাস পায় তাদের নিউক্লিয়াস এবং বাইরে ইলেকট্রনের আকর্ষণের কারণে, এই জন্য তাদের ইলেকট্রন আসক্তি কিন্তু বৃদ্ধি পাবে। বাম হইতে ডানে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পাবে। ঠিক আছে, কি কারণে বৃদ্ধি পাবে? ইলেকট্রন স্তর বাড়তেছে না, না বাড়ার কারণে সর্ববহিস্থ কক্ষপথে একটি করে ইলেকট্রন যুক্ত হচ্ছে, যুক্ত হওয়ার কারণে যতই যুক্ত হয় ততই পারমাণবিক আকার হ্রাস পায়। এই যতই হ্রাস পাইতে থাকে ততই ইলেকট্রন আসক্তি বাড়তে থাকে। ঠিক আছে, যতই পারমাণবিক আকারটা হ্রাস পেতে থাকে ততই ইলেকট্রন আসক্তিটা বাড়তে থাকে। এটা আমরা এখন লিখব, একই পর্যায়ে যতই বাম হইতে ডানে যাওয়া হয় ততই পারমাণবিক আকার হ্রাস পায়, নাকি পারমাণবিক আকার হ্রাস পায়, কারণ একটি করে ইলেকট্রন যুক্ত হয়, একটি করে ইলেকট্রন হয়, কিন্তু ইলেকট্রন স্তর বাড়ে না, ইলেকট্রন স্তর বাড়ছে না, ফলে যতই পারমাণবিক আকার হ্রাস পায় ততই ইলেকট্রন আসক্তি বাড়তে থাকে, বাড়তে থাকে। ঠিক আছে, সোডিয়ামের ইলেকট্রন আসক্তি যত ম্যাগনেসিয়ামের তার থেকে বেশি, অ্যালুমিনিয়ামের ম্যাগনেসিয়াম থেকে আরো বেশি হবে, সিলিকনের অ্যালুমিনিয়াম থেকে আরো বেশি হবে, ফসফরাসের সিলিকন থেকে আরো বেশি হবে, সালফারের ফসফরাস থেকে আরো বেশি হবে। এইভাবে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এমনকি সবচেয়ে বেশি হবে আর্গনের। ঠিক আছে, একই পর্যায়ে ইলেকট্রন আসক্তি এভাবে বাড়তে থাকবে, কারণ ইলেকট্রন স্তর বাড়ছে না, ইলেকট্রন স্তর বাড়ে না, একটা করে ইলেকট্রন যুক্ত হচ্ছে। ইলেকট্রন যতই মানে যুক্ত হয় ততই ভেতরের নিউক্লিয়াস অর্থাৎ প্রোটন এবং বাইরের যে ইলেকট্রনের আকর্ষণ বাড়তে থাকে। আকর্ষণ যতই বাড়ে ততই ইলেকট্রন আসক্তিও বাড়ে, ঠিক আছে? ইলেকট্রন আসক্তি বাড়ে কখন? যখন দেখা যায় আকর্ষণের কারণে পারমাণবিক আকার হ্রাস পায়, তখনই কিন্তু ইলেকট্রন আসক্তি বাড়ে, ঠিক আছে? তাহলে একই পর্যায়ের ব্যাখ্যা আমরা করে দিলাম। একই পর্যায়ে যতই বাম হইতে ডানে যাওয়া হয় ততই পারমাণবিক আকার হ্রাস পায়, এটা আমরা জানি হ্রাস পায়, কারণ একটি করে ইলেকট্রন যুক্ত হয়, একটি করে ইলেকট্রন যুক্ত হয়, কিন্তু ইলেকট্রন স্তর বাড়ছে না, ইলেকট্রন স্তর বাড়ছে না, এটা তিনটা তিনটা তিনটা। ফলে যতই পারমাণবিক আকার যতই পারমাণবিক আকার মানে হ্রাস পায় ততই কিন্তু ইলেকট্রন আসক্তি বাড়তে থাকে। এ হলো পর্যায়ে মানে ঘটনা। এখন আমরা আলোচনা করব গ্রুপে কিভাবে ইলেকট্রন আসক্তি কমে। পর্যায়ে কিন্তু বাম হইতে ডানে ইলেকট্রন আসক্তি বাড়ে, তাই না? কিন্তু গ্রুপে দেখা গেছে যে ইলেকট্রন আসক্তি হ্রাস পেতে থাকে, কারণ একটা করে স্তর যুক্ত হচ্ছে। গ্রুপে উপরে নিচে দেখা গেছে যে একটা করে ইলেকট্রন স্তর বাড়ে, কিন্তু শেষ কক্ষপথে ইলেকট্রন বাড়ে না। ফলে আকর্ষণ ধীরে ধীরে হ্রাস পাইতে থাকে। যতই আকর্ষণ হ্রাস পাবে ততই ইলেকট্রন আসক্তি কমে। এটা এখন আমরা ব্যাখ্যা করব। আমরা এখন আলোচনা করেছি একই পর্যায়ে বাম হইতে ডানে মৌলসমূহের ইলেকট্রন আসক্তি ক্রমান্বয়ে কিভাবে বাড়ে, কেন বাড়ে সেটা আমরা ব্যাখ্যা করেছি। এখন আমরা ব্যাখ্যা করব গ্রুপে উপরে নিচে কেন ইলেকট্রন আসক্তি কমে। যে কোনো গ্রুপে যদি আমরা লক্ষ্য করি উপরে হইতে নিচে তাদের আইন ইলেকট্রন আসক্তি কি কি কিভাবে কমতেছে। একই গ্রুপে একই গ্রুপে উপর হইতে নিচে, উপর হইতে নিচে মৌলসমূহের ইলেকট্রন আসক্তি ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কমতে থাকে, ক্রমান্বয়ে থাকে। এটার কি কি কারণ?
সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ব্যাখ্যা করবো গ্রুপে উপরে নিচে কিভাবে ইলেকট্রন আসক্তিরা কমতেছে। মনে করো দুই নম্বর, সর্বপ্রথম কি আছে? বেরিলিয়াম চার দুই দুই, তাই না? ম্যাগনেসিয়াম বারো, ক্যালসিয়াম বিশ, স্ট্রনশিয়াম আটত্রিশ দুই। বেরিলিয়াম ম্যাগনেসিয়াম দুই নং গ্রুপে, beryllium magnesium calcium strontium. Barium দুই, চৌত্রিশ আর দশ বিশ ছাপ্পান্ন। তাহলে রেডিয়াম রেডিয়াম দুই আট আঠারো বত্রিশ আঠারো আট দুই দশ আর বত্রিশ হলো পঞ্চাশ মানে ষাট আশি, মানে রেডিয়াম হলো তোমার মানে অষ্টআশি, ঠিক আছে? রেডিয়ামের অষ্টআশি। এই দুই নং গ্রুপের এই যে মৌলগুলো আমরা আমরা জানি দুই নং গ্রুপে ছয়টি মৌল থাকে, তাই না? দুই নং হলো beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম, এই মৌলগুলো থাকে। সবার শেষ কক্ষপথে দুটো করে ইলেকট্রন, এখানে কিন্তু তাদের শেষ কক্ষপথে ইলেকট্রন কোনো পরিবর্তন হচ্ছে না।
বিশ টাকা দিলে বিশ টাকা দিলে।
এবং তাদের এই যে স্তর কিন্তু বেরিলিয়ামের ক্ষেত্রে কিন্তু বেরিলিয়ামের ক্ষেত্রে হলো দুইটা স্তর, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কিন্তু তিনটা স্তর এবং ক্যালসিয়ামের ক্ষেত্রে কিন্তু চারটা স্তর এবং স্ট্রনশিয়ামের ক্ষেত্রে হইল পাঁচটা স্তর এবং বেরিয়ামের ক্ষেত্রে হইল ছয়টা স্তর এবং রেডিয়ামের ক্ষেত্রে কিন্তু সাতটা স্তর, তাই না? এই যে স্তর সংখ্যা যখন বৃদ্ধি পাচ্ছে তো ইলেকট্রন থেকে ইলেকট্রন নিউক্লিয়াস থেকে তাদের দূরত্বটা বাড়ে। আমরা একটু চিত্র রাখি। নিউক্লিয়াস এক দুই তিন, দুই আট, মনে করে এটা আমরা ইয়ে করছি ক্যালসিয়ামেরটা, পরমাণু দুই আট আট দুই, দুই আট এবং আট, আর একটা আছে দুই। ক্যালসিয়াম পরমাণুর আমরা ডায়াগ্রাম আছে এখানে, তোমরা লক্ষ্য করে যে এক নম্বর কিন্তু তার দুইটা, দুই নম্বরে আটটা, তিন নম্বর কিন্তু আটটা, চার নম্বর কিন্তু দুইটা। এই যে নিউক্লিয়াস থেকে ইলেকট্রন হোলকের দূরত্ব হইলো এত, কিন্তু স্ট্রনশিয়ামের ক্ষেত্রে কিন্তু তার স্তর হয়ে যাবে কটা, এক দুই তিন চার পাঁচটা হয়ে যাবে, ফলে আর একটা স্তর হবে, তাই না? বেরিয়ামের ক্ষেত্রে কিন্তু তোমার ছয়টা স্তর হবে, মানে আর একটা এইভাবে স্তর বাড়তে থাকে। যদি স্তর বাড়ে, যদি বাইরে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াস এবং বাইরে ইলেকট্রনের দূরত্বটা, ইলেকট্রন হোলকের দূরত্বটা বাইরে যায়, বাড়ার কারণে এখানে নিউক্লিয়াস এবং বাইরে ইলেকট্রনের যে আকর্ষণটা কমে যায়, তাই না? তাহলে এক্ষেত্রে তিন স্তরে যে আকর্ষণ, চার স্তরে আকর্ষণ কি সমান হইব না একটু কম হবে না? চার স্তরের যে আকর্ষণ ইলেকট্রন এবং নিউক্লিয়াস যে আকর্ষণ হবে, পাঁচ স্তরে ইলেকট্রন আকর্ষণটা একটু কমে গেল, তাই না? ছয় নম্বরে এই যে বেরিয়ামের ক্ষেত্রে হলো ছয়টা স্তর, তো তার আকর্ষণটা আরেকটু কমে গেল। রেডিয়ামের ক্ষেত্রে সাতটা, আরো কমে গেল। যতই স্তর বাড়ে ততই নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রনের যে আকর্ষণটা কমতে থাকে। আকর্ষণ কমার কারণে ইলেকট্রন আসক্তি কমে যায়। আকর্ষণ বেশি হইলে ইলেকট্রন আসক্তি বেশি থাকবে, আকর্ষণ কম হইলে ইলেকট্রন আসক্তি কম হবে, ঠিক আছে? এই কথা তোমরা খেয়াল রাখবা। তাহলে ইলেকট্রন আসক্তি আসলে ডিপেন্ড করতেছে ইলেকট্রন এবং ভেতরের নিউক্লিয়াসের আকর্ষণের উপরে। আকর্ষণ কার বেশি? যার আকর্ষণ বেশি তার ইলেকট্রন আসক্তি বেশি হবে, যার আকর্ষণ কম তার ইলেকট্রন আসক্তি কম হবে। ওকে, আমরা এখন এটা এটা লিখি, একই গ্রুপে মৌলসমূহের ইলেকট্রন আসক্তি উপর হইতে নিচে, উপর হইতে নিচে ক্রমান্বয়ে বাড়ে, বাড়ে নাকি কমে? উপরে থেকে নিচে একই গ্রুপে ইলেকট্রন আসক্তি কমে, মানে এখানে বেরিলিয়ামের যত ম্যাগনেসিয়াম হবে তার থেকে কম, ক্যালসিয়াম হবে ম্যাগনেসিয়াম থেকে আরো কম, স্ট্রনশিয়ামের হবে ক্যালসিয়াম থেকে আরো কম, বেরিয়ামের ক্ষেত্রে হবে স্ট্রনশিয়াম থেকে আরো কম, রেডিয়ামের হলে বেরিয়াম থেকে আরো কম। তাহলে ক্রমান্বয়ে কমে, কারণ গ্রুপে নিচে মৌলসমূহের ইলেকট্রন স্তর ইলেকট্রন স্তর বাড়ে, ফলে যতই ইলেকট্রন স্তর বাড়ে, যতই এটা নিজের মতো করে তোমরা লিখবা, যতই ইলেকট্রন স্তর ততই নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রন, নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রনের আকর্ষণ কমতে থাকে, তাই না? আকর্ষণ কমতে থাকে, ফলে উপর হইতে নিচে নিচে ইলেকট্রন আসক্তি, মৌলসমূহের ইলেকট্রন আসক্তি ক্রমান্বয়ে কমে, ক্রমান্বয়ে কমে। কারণ হলো ইলেকট্রন স্তর উপর হইতে নিচে একটা করে বাড়ে, ইলেকট্রন স্তর বাড়ার কারণে নিউক্লিয়াস এবং বাইরের যে ইলেকট্রন তার প্রতি যে আকর্ষণটা ধীরে ধীরে কমতে থাকে, তাই না? যতই কমে ততই ইলেকট্রন আসক্তিও কমে, তাই না? তাই মূল কথা ইলেকট্রন আসক্তি ডিপেন্ড করতেছে আকর্ষণের উপরে, বাইরের ইলেকট্রন এবং ভেতরের নিউক্লিয়াসের আকর্ষণের উপরে। আকর্ষণ কার বেশি? যার আকর্ষণ বেশি ইলেকট্রন আসক্তি বেশি হবে, যার আকর্ষণ কম তার ইলেকট্রন আসক্তি কম হবে। ওকে, যেহেতু উপরে নিচে মৌলসমূহের যে কোনো গ্রুপে, আমি দুই নং ব্যাখ্যা করছি, এক নং যে কোনো গ্রুপ নেও, উপরে নিচে যদি তোমরা ব্যাখ্যা করো, তোমরা লক্ষ্য করবে তাই ইলেকট্রন স্তর কীভাবে একটা করে বাড়তেছে। যত ইলেকট্রন স্তর বাড়ে ততই বাইরে ইলেকট্রন এবং ভেতরের নিউক্লিয়াসের যে আকর্ষণটা, ভেতরের প্রোটনের পজিটিভ আধান, বাইরে ইলেকট্রনের নেগেটিভ আধানের যে আকর্ষণ, এটা কমতে থাকে। যত আকর্ষণ কমে ততই ইলেকট্রন আসক্তি কমে। ঠিক আছে, আমরা এটাই লিখছি, একই গ্রুপে মৌলসমূহের ইলেকট্রন আসক্তি উপর হইতে নিচে ক্রমান্বয়ে কমে কমে, কারণ গ্রুপে উপর হইতে নিচে মৌলসমূহের ইলেকট্রন স্তর বাড়ে, ইলেকট্রন স্তর মানে বাড়ে একটি করে, মানে ইলেকট্রন স্তর বাড়ে একটি করে, ইলেকট্রন স্তর বাড়ে। ফলে যতই ইলেকট্রন স্তর বাড়ে ততই নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রনের আকর্ষণ কমতে থাকে। ফলে উপর হইতে নিচে মৌলসমূহের ইলেকট্রন আসক্তি ক্রমান্বয়ে কমে, ইলেকট্রন আসক্তি ক্রমান্বয়ে কমে। ঠিক আছে, তোমরা চার্ট লক্ষ্য করলে দেখবে যে কীভাবে ইলেকট্রন আসক্তি কমতেছে উপর থেকে নিচে যে কোনো গ্রুপে, যে কোনো গ্রুপে। আমি এখানে দুই ব্যাখ্যা করছি, দুই সাথে তুমি এক নং নাও, তা একই ঘটনা তোমরা দেখতে পাবে যে উপরে থেকে নিচে কীভাবে মৌলসমূহের আসক্তি হ্রাস পাচ্ছে, কিন্তু একই পর্যায়ে কিন্তু ইলেকট্রন আসক্তি বাড়বে, ইলেকট্রন আসক্তি বাড়বে। উপরে থেকে নিচে দু একটি ব্যতিক্রম মান ঘটনা ছাড়া আমরা এটাই আমরা বলতে পারবো যে ইলেকট্রন আসক্তি কীভাবে উপর থেকে নিচে হ্রাস পাচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমার এই স্বল্প সময়ের ইলেকট্রন আসক্তির আলোচনা তোমরা মান বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা ব্যতিক্রম ইলেকট্রন আলোচনা আসক্তি আমরা ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। এ আজকে এই পর্যন্তই তোমাদের আলোচনা মানে আমরা শেষ করলাম। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে তোমাদেরকে এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ।